মানুষ খুব সহজে পজিটিভ জিনিসকে নেগেটিভ করে ফেলতে পারে, কিন্তু কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভভাবে কনভার্ট করতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা রিকোয়েস্টেড ভিডিওর সাথে সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর মধ্যে একটা কোয়েশ্চেন থাকবে, তোমরা উত্তরটা দেবে, যে সঠিক উত্তর দেবে তার নাম নেক্সট ভিডিওতে বলা হবে। তো আজকের বুধবারের ব্লগ নিয়ে চলে এলাম। আমার নানি এসছে। তো আমার হাজবেন্ড চালের আটা রুটি খুব ভালোবাসে, নানি চালের আটা রুটি আর নারকোলের ক্ষীর করে এনেছে। আর এখানে দেখো তাইহানের জন্য খাবার এনেছে, আর এই 500 টাকাটা দিল, বলেছে তাইহানকে কিছু কিনে দিতে। আর রায়ান তাইহানকে এটা দিল। তো অনেকদিন ধরেই রিকোয়েস্টেড ভিডিও ছিল যে bp check করার একটা ভিডিও আনতে, আর আমি আসলে ভুলেও যেতাম, তো কালকে একবার মনে করিয়ে দিল। আর যে রিকোয়েস্ট করেছে তার নামটা একবার বলি, তন্ময় ঘোষ। আর কমেন্টসে এটাও লিখেছে যে কেমন মনে করে ভিডিওটা করি সেটাও দেখবে, কারণ এটা অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছে তো, আর আমি রোজ ভুলে যেতাম। তো এখন যাকে দেখছো সেটা হচ্ছে মেজমার। প্রথমে মেজমার bp check করা হচ্ছে, আর এর মধ্যেই কোয়েশ্চেন থাকবে কজনের bp check করা হলো আর কার কত রেজাল্টে আসছে সেটা মন দিয়ে শুনবে। যে কোনো একজনের bp রেজাল্ট তোমাদের কমেন্ট বক্সে লিখতে হবে।
20/65।
120/65।
ওপরে ঠিক আছে।
তো মেজমার হয়েছে 120/65। এখন পাপার check হচ্ছে। আর এর আগের ভিডিওতে তো তোমরা দেখলে আমার পাপার ব্লাড টেস্ট হলো, তো টেস্টের রিপোর্ট তোমাদের জানাবো বলেছিলাম। তো যেটা ভয় পাচ্ছিল সেটাই হয়েছে। পাপার সুগার আর কোলেস্টেরল দুটোই বেড়েছে, মানে এই প্রথমেই এসব ধরা পড়লো। অনেক আগে থেকেই টেস্ট করাতে বলা হয়েছিল, কিন্তু টেস্ট করায়নি। যদি আগে থেকেই সাবধান হতো তাহলে এতটা বাড়তো না। তো তাইহানের পাপা চিন্তা করতে মানা করে দিয়েছে, এক মাস পরে আবার টেস্ট হবে, এক মাস ভালোভাবে ট্রিটমেন্টে থাকবে, বেছে কুচে খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে বলেছে। আর চলে গেলে তো চিন্তা তো একটা থাকেই, বাবা মার একমাত্র মেয়ে আর ভাই বোন কেউ নেই। তো যাই হোক, সেসব ইমোশনাল কথা বলে আর লাভ নেই, আল্লাহ দিয়েছে, আল্লাহ ভালো করে দেবে। পাপার bp check করলো 150/105। তো এরপর আমি বসলাম, আমি ভেবেছিলাম আর একদম লো হয়ে যাবে, কিন্তু ও বললো আমার ঠিকঠাক আছে।
গিটার বাজাতে হাত ব্যথা করছে, এই নাতিটা এসছে যে একটু ওকে বাজিয়ে শোনাবো, এ করবো সে করবো, আজকে একটুখানি করে তো বলবো বাবু রেখে দিই। হ্যাঁ কি না
আপনাকে এর আগে ও সব ঠিক হয়ে যাবে আব্বা, ও অত চিন্তার কিছু নেই।
না হুম
আপনাকে এর আগে যখন এনেছিলাম তখন করে নিলে এত শরীর খারাপ হতো না।
হুম হুম ভালো হতো, এত হতো না।
এত ওষুধ দিয়েছি ঠিক কথা, কিন্তু কমে যাবে। এখন বেশি হচ্ছে, তাড়াতাড়ি কমানোর জন্য বেশি দিয়েছি, কমে যাবে। নর্মাল হয়ে গেলে তখন অনেক ওষুধ কমে যাবে।
কি দেখছি?
তুমি এরকম করো।
ঠিক আছে, জোরে বলো।
ঠিক আছে।
কত বলে দাও তো?
একটু কমের দিকে আছে কিন্তু ঠিক আছে, 110/75।
ভালো আছে।
খারাপ নেই।
তো এরপর আমার মায়ের bp check হচ্ছে। তো আরও অনেকজনের চেক হওয়ার কথা ছিল, তো ও বাড়ি যাওয়ার আগের দিন যে কজন বাকি থেকে গেল তাদেরগুলো check করা হবে। আর আমার মার তো আগাগোড়াই লো প্রেশার থাকে। আর কালকে একটু বেহালার দিকে যাব আমরা। তাইহানের পাপার মোবাইলের ক্যামেরা তো অনেকদিন আগেই খারাপ হয়ে গিয়েছে, আর ওর যতই যা খারাপ হয়ে যাক নতুন কিছু নেবে না, সারিয়ে সারিয়েই সব কাজ চালায়। বাইকও নতুন নেয় না, বাইকেরও অবস্থা খুব খারাপ, কিন্তু তাও ওই সারিয়ে সারিয়েই সব কাজ চালাচ্ছে। একদিক দিয়ে ভালো, কিন্তু যতই থাকুক কিন্তু বেশি ফোটানি মারে না। যেমন অনেক লোকের শখ থাকে, একটু মোবাইলে স্ক্র্যাচ লেগে গেল সেটাকে পাল্টে নিল, নতুন কিনলো, বা বাইকের নতুন মডেল উঠেছে, পুরোনো মডেলটা আর ভালো লাগছে না, তো সেটা পাল্টে নিল, কিন্তু ও ওরকম করে না কোনো সময়ই, যাই হয়ে যাক মেরামত করে নেয় অল্প টাকা খরচা করে। তো আমার মায়ের লো প্রেশার 100/55। তো এটা বৃহস্পতিবারের ভিডিও। তাইহানের পাপা আগে থেকে রেডি হতে বলেছিল, দোকানে যখন ছিল তখন বলেছিল রেডি হয়ে থাকতে। আমি ভেবেছিলাম ও দোকান থেকে আসতে 1টা বেজে যাবে, তাই রেডি হইনি। তো তাড়াতাড়ি করে 10 মিনিটের মধ্যে রেডি হলাম। আর যাওয়ার সময় পাপা টাকা দিল, তাইহানের জন্য কিছু জামা কাপড় কিনতে বলছিল। বেহালায় দেখবো কিছু যদি পাই, নাহলে অর্ডার দিয়ে দেবো। ওর জামা না অনলাইন থেকে কিনে কিনে বাইরে আর কিনতে ইচ্ছা হয় না। তাইহানের পাপা বললো আমাকে আর কি দেখাবে, আমি তো ইয়েলো গেঞ্জিটা ফের পরেছি। আর তাইহান বলে আমি হোয়াইট পরেছি।
বেহালায় যাও।
বিরিয়ানি খাবে নাকি? আর যাবে তো বটে।
হেলমেট পরলে বড্ড চুলটা ঘেঁটে যায়, একটা কাপড় দিয়ে নিলে চুলটা অতটা ঘাটে না। যদি কিছু কেনাকাটার থাকে তাইহানকে না নিয়ে গেলে খুব অসুবিধা হয়, ঠিকভাবে তো কিছু দেখতেও দেয় না।
তো আমরা আবার ভেতর দিক দিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি স্যামসাংয়ের সার্ভিস সেন্টারে। মোবাইলের ক্যামেরাটা পাল্টাবে, তাই দুদিন আগে এসে অ্যাডভান্স দিয়ে গিয়েছিল, ওরা নতুন ক্যামেরা এনেছে। তো এটা সারাতে বললো 1 ঘন্টা লাগবে, তো অতক্ষণ এখানে ওয়েট করলে আরও দেরি হয়ে যাবে। তো তাই এখানে পাপাকে বললাম বেহালায় একটু ঘুরি, যদি কিছু কেনার হয় কিনবো। তো 10 মিনিট বসে আমরা আবার গিয়েছিলাম। আর তাইহান সকালে কিছু খায়নি, শুধু একটা কলা খেয়েছিল। তো তাইহানের পাপা বললো আগে কিছু খেয়ে নেওয়া হোক, তারপরে কি কেনার কেনা হবে।
হিয়ারিংয়ে হ্যাঁ, তাহলে কি হলো?
তো এখন চলে এসেছি মিও অ্যামোরে। তাইহানের পাপা চিকেন স্যান্ডউইচ খেলো আর আমি খেলাম চিকেন চিজ বল। আর তাইহান একটু কেক খেয়েছে। বেহালার দিকে এসেছি আর কত কমে বালিশের কভার পাওয়া যাচ্ছিল। আর তাইহান তো কিছু দেখতেই দিচ্ছিল না, খালি বলছিল কোলে নাও কোলে নাও। আর খুব সুন্দর সুন্দর শাড়িও পাওয়া যাচ্ছিল, কিন্তু দেখতে দেবে তারপর তো কিছু দেখাই হলো না। তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম।
ফিলিপস না, পুশ, PUSH, push মানে ঠেলো।
তো তাইহান খুব জ্বালাতন করছিল, তাই ভিডিও শ্যুট করা হয়নি আর কিছু। এখানে দেখো তিনটে নাইটি কিনেছি, একটা ওড়না আর দুটো বালিশের কভার। নাইটি একটা আমার শাশুড়ির, একটা মায়ের আর একটা আমার। তো পিঙ্ক কালারের একটা আমার শাশুড়ি পরেছে, আমার ননদ দিয়েছিল। তো হলুদটাও অতটা মানাবে না, গ্রে কালারটা আমি শাশুড়ির জন্য নিয়েছিলাম। আর তাইহানও দেখো না, ও নিজে থেকে আবার বললো কাকে কোনটা দেবে। এটা কে নেবে? মা। আমি নেবো? আচ্ছা, এটা কে নেবে? নানি। আর এটা? এটা এটা দাদি। আচ্ছা।